আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি তেলেসমাতি কাজল কিভাবে বানাবেন, যে কাজল চোখে লাগানোর সঙ্গে সঙ্গে আপনার সামনে যত কিছু আপনার দৃষ্টির বাইরে যেসব জিনিসগুলো থাকে, যেমন জিন, পরি, আপনার হামজাদ, ভূত, প্রেত, এইরকম যত রকম আপনার ছুপাইত লুকায়িত জিনিস রয়েছে সব আপনার সামনে হাজির হবে। আপনি তাদেরকে দেখতে পাবেন অনায়াসে এবং তাদের সঙ্গে কথাবার্তাও বলতে পারবেন। খুবই আপনার সহজ। যদি আপনি এই কাজল হাসিল করতে চান, কাজল আপনি পেতে চান, তো অবশ্যই আপনারা এই আমলটি করুন এবং এতে কোনো কিছু পড়া ছাড়াই, যে আপনি পড়তে পারবেন এমনটা নয়, কোনো কিছু পড়া ছাড়াই আপনি কাজলকে তৈরি করতে পারবেন, হাসিল করতে পারবেন, যার দ্বারাই আপনি জিন্নাতকে হাজির করতে পারবেন। রুহানি শক্তির আপনার কোনো প্রয়োজন হবে না, কোনো রকম আপনার কোনো কিছু লাগবে না। শুধুমাত্র যদি আপনি কয়েকটা নিয়ম মেনে এই কাজটি করেন তো অবশ্যই আপনি এমন একটি পাওয়ারফুল তেলেসমাতি কাজল আপনি হাসিল করবেন, যার দ্বারাই আপনার সামনে যত আপনার লুকায়িত জিনিস যেগুলো থাকে, জিন, পরি, হামজা, সব আপনি দেখতে পাবেন, কোনো রকম অসুবিধা হবে না, একদম স্পষ্ট দেখতে পাবেন। তো খুবই আপনার পাওয়ারফুল এবং সহজ। কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। এবং যদি আপনার রক্ষা কবচের প্রয়োজন হয়, যে আমরা অনেক সময় আমল করতে গিয়ে ভয় পাই বা ক্ষতির সম্ভাবনা হয়ে থাকি, তো এই ভয় ভীতি দূর করার জন্য একটি রক্ষা কবচ পাওয়া যায়, যাতে আপনার কোনোরকম কেউ ক্ষতি করতে পারবে না, সে মানুষ জিন ভূত যাই হোক না কেন, নিজের শরীরকে বন্ধ করে রাখবে, এইরকম কবচ পাওয়া যায়। যদি আপনারা সেটা নিতে চান তো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আপনি কিভাবে এই যে কাজল তৈরি করবেন, তো আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র একটি জিনিস আপনাকে খোঁজ করতে হবে। সেই জিনিসটা যদি আপনি পেয়ে যান তাহলে আপনি জানবেন যে আপনি সাধক হয়ে গেছেন। তো কি করতে হবে, যে আপনাকে কালো খরগোশ আপনাকে খোঁজ করতে হবে। আপনি দেখবেন আপনার বাড়ির আশেপাশের জঙ্গলে, যারা শহরে থাকেন তারাও দেখতে পাবেন যে এরকম খরগোশ ঘুরে বেড়ায়। তো এই খরগোশ আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনি খরগোশ এক নিমেষে পেয়ে যাবেন। মাঠে জঙ্গলে আপনি এরকম যাবেন, খরগোশ দেখতে পাবেন। তো কালো খরগোশ আপনি খুঁজে নেবেন।
কালো খরগোশ খুঁজে নেবেন, খুঁজে নিয়ে আপনার আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে তাকে ধরবেন। আসর এবং মাগরিবের মধ্যবর্তীতে। যদি আপনারা নিজে না ধরতে পারেন তো দেখবেন যে আপনার আশেপাশে অনেকে যারা পাখি শিকার করে বা খরগোশ শিকার করে তাদের কাছ থেকেও আপনি নিতে পারেন। তো আপনি করবেন কি, এটা আসর এবং মাগরিবের সময় শিকার করবেন বা কারো কাছ থেকে নেবেন। নেওয়ার পর আপনি এটা মাটিতে রেখে যেভাবে আমরা ছাগল বা গরু জবে করি সেরকমভাবে জবে করবেন। এবং জবে করার সময় এতটা খেয়াল রাখবেন যাতে আপনার ছায়াটা আপনার উপর না পড়ে। দেখা যাচ্ছে যে আপনি দাঁড়িয়ে আছেন এবং আপনার সামনে আপনার ছায়া পড়ছে, এমন যেন না হয়। অর্থাৎ সূর্যে যেদিকে থাকবে সেই দিকে মুখ করে আপনি জবে করবেন, তাহলে আপনার ছায়াটা পিছনের দিকে হয়ে যাবে, আপনার সামনে হবে না। তো এইভাবে জবে করার পর তার যে রক্ত, সেই রক্তটা আপনি নিয়ে নেবেন এবং এই রক্তটা আপনি রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর তাতে কি করবেন যে আপনি জাইতুনের তেল ব্যবহার করবেন। জাইতুনের তেল কয়েক ফোঁটা আপনার সেই শুকনো রক্ততে আপনি মিশিয়ে নেবেন, তাহলে আপনার কাজল তৈরি হয়ে গেল, একদম পাওয়ারফুল কাজল। এবার এই কাজল যদি আপনি চোখে লাগান তাহলে আপনার সামনে 100 মিটারের মধ্যে বা আপনার লক্ষ্য যতদূর যাবে ততদূরের মধ্যে যদি কোনো রকম জিন বা পরি বা আপনার হামজাদ বা পেতাত্তা ভূত আপনার যা কিছু থাকুক না কেন সব আপনি দেখতে পাবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন এবং তাদেরকে ডাকতেও পারবেন। তো অবশ্যই যেমন আপনার কাছে যেমন কাজল রয়েছে তেমনই আপনার কাছে গোলাপ জল থাকা জরুরি। কারণ যখন আপনি দেখতে পাবেন যদি কোনো রকম আপনার ক্ষতির সম্ভাবনা দেখতে পান বা কোনো রকম যদি আপনার প্রবলেম হয় বা আপনি দেখছিলেন যে আর দেখতে চান না, এইরকম যদি হয় তো গোলাপ জলকে আপনি কি করবেন, চোখে আপনার ঝাপটা দিবেন এবং চোখের যে কালি আছে সেই কালিটাকে আপনি মুছে ফেলবেন। যখন আপনি কালিটা ধুয়ে ফেলবেন তখন আপনার আর সামনে আসবে না, আপনি তাকে দেখতে পাবেন না। আবার যখন আপনি এই কালি লাগাবেন তখন তাদেরকে দেখতে পাবেন। এইভাবে আপনি খুব সহজেই এই কাজল চোখে লাগিয়ে জিন পরীদের মুশাহাদা করতে পারেন, তাদেরকে দেখতে পারবেন। খুবই পাওয়ারফুল এবং আপনার সহজ। শুধুমাত্র একটা জিনিসের ব্যাপার, যদি আপনারা সেটা পেয়ে যান, যদি আপনারা নিজেরা না পান তো দেখবেন আপনারা যারা এরকম শিকার করে তাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন, সেখান থেকে নিয়ে আপনি আমলটা করতে পারেন। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।